মামুনকে বলবো যে আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। আপনার হাত ধরে আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি এসেছি। এটার জন্য যত রকম ক্রেডিট আছে সব আপনারই প্রাপ্য। আমি সবসময় কৃতজ্ঞ ভরে স্মরণ করি যে আজকে আমি সোশ্যাল মিডিয়াতে যেখানেই আছি না কেন, আমাকে যেই দুই চারটা মানুষ চিনে না কেন, এটা সম্পূর্ণই আপনার জন্য চিনে। এবং আজকের এই সুন্দর একটা টাইমে যদি আপনি উপস্থিত থাকতেন, তাহলে এখানে যে এতজন প্রায় আশি জন মানুষের মতো আছেন বা তারও বেশি, তারা সবাই কিন্তু আজকে খুব খুশি হতো। সুযোগ অবশ্যই দেওয়া অনেক দেওয়া হয়েছে এবং সেটা পারিবারিকভাবে অনেকভাবে সলভ করার চেষ্টা করা হয়েছে। তো আমি গাছের গোড়া কাটছি না, আমি গাছের গোড়া অবশ্যই কাটছি না। এটা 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 শুধরানোর সময় কিন্তু মামুনের এখনো আছে। মামুন যদি এসে বলে যে লায়লা আমি আসলে ভুল করেছি, এটা ভুল, এটা ঠিক হয়নি, এবং আমি প্রমিস করছি তোমার গায়ে আমি যেভাবে হাত তুলেছি এরকম গায়ে হাত তোলাটা আমি কারোর সাথেই তুলবো না, কোনো মানুষের সাথে আর তুলবো না, তাহলে অবশ্যই আমি চিন্তা করবো ঠিক আছে ওর রিয়েলাইজেশন হয়েছে, তাহলে আমি হয়তো মামলাটার ব্যাপারে একটা চিন্তা করতে পারি। কিন্তু এখন পর্যন্ত সে সেটা কখনোই বলেনি।
মানে মামুন যদি সরি বলে আপনি মামলা উঠাই নেবেন।
মামুনের রিয়েলাইজেশন যদি আসে যে সে আমার সাথে ভুল করেছে এবং সে ফিউচারে আর কোনো মানুষের, সেটা মেয়ে হোক ছেলে হোক তার বউ হোক হুএভার, কারো গায়ে হাত তুলবে না। মামুন কিন্তু সেলুন উদ্বোধনের সময় দেখেছেন যে একজনের গায়ে হাত তুলেছে, সেটা কিন্তু মামলাটা হওয়ার অনেক ছয় মাস পরে, তার মানে তার হাত তোলার অভ্যাসটা ছিল। আপনাদের সাথে একটা যখন আমরা প্রেস কনফারেন্স করলাম ডিজিটাল খবরের অফিসে, তখন আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে মামুনের রিয়েলাইজেশনটা আসে না, মামুন মারপিট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
লায়লা আপু, একটু আগে আপনি আপ- বললেন যে ভালোবাসার মানুষ যদি কোনো ভুল করে তাকে শুধরিয়ে আবার নিয়ে আসা উচিত। তার মানে কি আপনি চাচ্ছেন যে মামলা করে তাকে হয়রানি করলে সে আপনার কাছে ফিরে আসুক, এটা চাচ্ছেন?
না না, মামলা করে এক নাম্বার কথা হচ্ছে যে মামলাটা আপনারা জানেন যে আমার আমার দুটো মামলাই কিন্তু জিআর মামলা, হ্যাঁ, এবং এটার এটার জিআর মামলার প্রসেসটা আপনারা জানেন যে এটা হচ্ছে আমি অভিযোগ দিয়েছি, আমার সাথে যে অন্যায় করা হয়েছে, আমার আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে, এটা আমি অভিযোগ করেছি। এই অভিযোগটা যখন তদন্তে প্রমাণিত হয়েছে তখনই এটা একটা মামলার আকারে ফর্ম নিয়েছে। এমন না যে আমি বললাম যে ভাই আপনি এখন একটা মামলা দেন, সেও মামলা দিয়ে দিল, এইভাবেও কিন্তু প্রসেসটা হয়নি। তো অভিযোগ যখন প্রমাণিত হয়েছে তো তার মানে তার তো কিছু না কিছু দোষ আছে। এবং অবশ্যই আরিফ ভাই, রিয়াজ ভাই ওনারা জানেন যে মামুন যখন আমাকে মেরেছিল, মামুন কিন্তু সরি বলেছিল, মনে আছে নাকি আমার বাসায় ও এসে সরি বলেছিল, ও বলেছিল যে আমার এভাবে আসলে ওকে মারা ঠিক হয়নি। তো শুধু আমি না, ওর আসলে কাউকেই মারা ঠিক না। মারামারি করা, ভায়োলেন্সে যাওয়া বা মানুষকে কষ্ট দেওয়া, এটা আসলে শুধু আমি কেন, আমি ওর জীবনে তো নাই, আমি হয়তো ওর জীবনে আর কখনোই ফিরবো না, কিন্তু ওর জীবনে তো আরো মানুষ আসবে, ওর আশেপাশে আরো মানুষ থাকবে। তো ওর ভিতরে যে ত্রুটিটা আছে এটা সংশোধন করা দরকার। আর আমরা যদি বারে বারে এটা উপেক্ষা করে যাই, ইগনোর করে যাই যে না ঠিক আছে ও ইয়ে করেছে, ও ভুল করেছে, বা বাট এই ভুলটা সে আগে থেকেও করে আসছে, ওর মারামারির অভ্যাস আগে থেকেও ছিল। তো আমি চাই যে ও একটা খুব, ও যে দেখতে যেরকম সুন্দর, ওর এই ভুলগুলো দূর করে ও ওইরকম একটা সুন্দর মনের মানুষ যেন হয়।
এতগুলো ক্যামেরার মাঝখানে মামুনকে কোনো মেসেজ দিবেন?
এতগুলো ক্যামেরার মাঝখানে মামুনকে বলবো যে আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ, আপনার হাত ধরে আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি এসেছি, এটার জন্য যত রকম ক্রেডিট আছে সব আপনারই প্রাপ্য। আমি সবসময় কৃতজ্ঞ ভরে স্মরণ করি যে আজকে আমি সোশ্যাল মিডিয়াতে যেখানেই আছি না কেন, আমাকে যেই দুই চারটা মানুষ চিনে না কেন, এটা সম্পূর্ণই আপনার জন্য চিনে। এবং আজকের এই সুন্দর একটা টাইমে যদি আপনি উপস্থিত থাকতেন, তাহলে এখানে যে এতজন প্রায় আশি জন মানুষের মতো আছেন বা তারও বেশি, তারা সবাই কিন্তু আজকে খুব খুশি হতো, খুব খুশি হতো। আমি আমি যেটা বলি যে আপনারা হয়তো আমাকে অপছন্দ করেন বা মামুনকে পছন্দ করেন, কিন্তু আপনারা আপনাদের মধ্যে এমন একটা মানুষও আহ নাই যে আমাদের দুজনকে একসাথে দেখলে খুশি হবেন না, তাই না? সত্যি কি না? নাকি কেউ কেউ মন খারাপ করবেন?
আর একশো পার্সেন্টের ভিতর যদি এখনো জিজ্ঞেস